সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, তোমাদের জন্য আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তোমাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ টপিক আমি নিয়ে এসেছি। এই টপিকটি হচ্ছে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক চাকরি পরীক্ষার জন্য। আমি প্রথমে কয়েকটি বাক্য নিয়েছি। এই বাক্যগুলোর মধ্যে প্রশ্ন থাকে এই রকম, which is the correct sentence, অর্থাৎ কোনটি সঠিক বাক্য। এটা এসেছিল প্রাথমিক শিক্ষক নিয়োগ দুই হাজার উনিশ সালে এসেছিল। তো এখানে ক নাম্বার রয়েছে he is the most perfect জাজ, তিনি হলেন সবচেয়ে উপযুক্ত বিচারক। আমরা জানি জাজ শব্দের অর্থ বিচারক। এরপরে খ number, he is a most perfect জাজ, সে এক সে হচ্ছে একজন সবচেয়ে উপযুক্ত বিচারক। এরপরে he is a very perfect জাজ, সে একজন খুব যোগ্য বিচারক। এবং শেষে রয়েছে he is a perfect জাজ, তিনি একজন একেবারে পারফেক্ট উপযুক্ত বিচারক। তাহলে আমাদেরকে বেছে নিতে হবে এই কয়েকটির মধ্যে কোনটি সবচেয়ে বেস্ট অ্যান্সার, কোনটি সঠিক উত্তর। তাহলে প্রথম প্রথমটি কি উত্তর হবে? অনুমান করুন। না, প্রথমটি সঠিক উত্তর নয়। এখানে ভুলটা কি আমি পরে বিশ্লেষণ করছি। এরপরে খ নাম্বারের সঠিক নয়, গ নাম্বারের সঠিক নয়, সঠিক উত্তর হচ্ছে ঘ। এখানে একটি প্রশ্ন থেকেই যায়। প্রশ্নটি হলো যে আমাদের এটা তো সুপারলেটিভ ফর্ম অনুযায়ী সঠিক ছিল। আমরা যারা ডিগ্রি শিখেছি আমরা কিন্তু জানি যে সুপারলেটিভ ডিগ্রি অনুযায়ী এটা কিন্তু সঠিক, কিন্তু এখানে একটি মিস্টেক রয়েছে। আর কি সেই মিস্টেক? এই মিস্টেকটি জানার জন্যই আজকের এই ক্লাস। আমরা অনেকেই যারা চাকরি প্রত্যাশী এবং চাকরির জন্য পড়াশোনা করছি, আমরা কিন্তু সঠিক উত্তরটি এটা আমরা এটা জানি, কিন্তু কেন সঠিক এবং এগুলি কেন ভুল বা অন্যগুলোর ক্ষেত্রে আমাদের কি নিয়ম অবলম্বন করতে হবে, আমরা কিভাবে বুঝবো এই ধরনের বাক্যগুলি ভুল? এর জন্য আমাদেরকে কিছু নিয়ম ফলো করতে হবে। তাহলে চলুন আমরা মেন পড়ায় চলে যাই। আমি এখানে কয়েকটি শব্দ লিখছি এবং এগুলি মুখস্থ রাখার চেষ্টা করবেন। আবারও ফিরে আসলাম এই বক্সটি লেখার পরে। এই বক্সে আমরা কতগুলি শব্দ দেখতে পাচ্ছি। প্রথমত এখানে রয়েছে পারফেক্ট, এরপর রয়েছে extreme, supreme, unique, unanimous, false, cheap, complete and universal. আমরা এই কয়েকটি শব্দ যদি কোনো বাক্যে দেখতে পাই তাহলে আমরা বুঝে নেব এটার আগে আর কোনো কোয়ালিফায়ার ব্যবহার করা যাবে না, অর্থাৎ কোনো পরিমাণবাচক কোনো শব্দ আর ব্যবহার করা যাবে না। এগুলির আগে কখনোই কম, বেশি, অল্প, সবচেয়ে এই ধরনের কোনো কোয়ালিফায়ার ব্যবহার করা যাবে না। এটা সবসময় আমাদের কিন্তু মুখস্থ রাখতে হবে, মনে রাখতে হবে। আমরা যারা চাকরি প্রত্যাশী, আমরা কিন্তু অনেকেই এই বাক্যটিকে কিন্তু আমরা একেবারেই মুখস্থ করে ফেলেছি। We have memorized the line, but this is not an ideal task. আমরা যারা চাকরি প্রার্থী, আমরা কিন্তু অনেকেই এই লাইনটাকে কি করেছি, মুখস্থ করেছি, কিন্তু আমাদের এটা কখনোই উচিত নয়। আমাদেরকে আরো দেখতে হবে, শুধু পারফেক্ট নয়, আমাদের এই কয়েকটি শব্দের যে কোনো একটি থাকতে পারে। এই জন্য আমাদের সচেতন হতে হবে। আমাদেরকে কি করতে হবে, এই শব্দগুলি আয়ত্ত করতে হবে। আর এই শব্দগুলি যখন ব্যবহার করা হয় তখন এগুলির আগে কোনো কোয়ালিফায়ার ব্যবহার করা যাবে না। আমরা সবসময় এই কথাটি মনে রাখব।